প্রচণ্ড গরমে নাজেহাল হয়ে উঠেছে জনজীবন। একদিকে হিট স্ট্রোক যেভাবে হচ্ছে, অন্যদিকে প্রতি ঘরে ঘরে গরমজনিত রোগবালাই বেড়েই চলছে।
মেডিকেলগুলোতে রোগীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তাদের মাঝে বয়স্ক এবং শিশুদের হার বেশি। সকলেরই সচেতন হওয়া অত্যন্ত জরুরি, কেননা হিটস্ট্রোক যেভাবে বেড়ে চলছে, রাস্তাঘাটেও মানুষ গরমে মরে পড়ে আছে। এজন্য যেমন বয়স্কদের প্রতি নজর রাখা দরকার, ছোটদের এবং নিজের প্রতিও খেয়াল রাখা অত্যন্ত জরুরি। জীবন তাগিদে ঘর থেকে বের হতেই হয়, সবাই ঘরে বসে থাকা সম্ভব নয়। তাই বাহিরে বের হওয়ার সময় অবশ্যই ছাতা সঙ্গে রাখব। এছাড়াও যারা রিক্সা চালক আছেন অথবা শ্রমজীবী মানুষ, শশা আমাদের সাধ্যের মাঝে পাওয়া যায়, সেই শশাটা খেলেও আমাদের পানির ঘাটতি পূরণ হবে।
রমজান মাসেও তরমুজের দাম ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছিল। ঠিক এইবার গরম আসতে না আসতেই ডাবের দামও সেভাবে সকলের হাতের নাগালের বাহিরে চলে গেছে।
ডাব পানি ঘাটতির অন্যতম একটি সুন্দর মাধ্যম। চিকিৎসকরাও পরামর্শ দিচ্ছেন ডাব পান করার জন্য, কিন্তু আসলে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে কি এই ডাব আছে? অসাধু ব্যবসায়ীরা তাদের সাধ্য সিদ্ধির জন্য ডাবের দাম যেভাবে বৃদ্ধি করেছে, একটি ডাব কিনে পান করা কিন্তু এখন সাধারণ মানুষের জন্য আকাশকুসুম ভাবনা। তাই কর্তৃপক্ষের উচিত এই ডাব সকলের সাধ্যের মাঝে আনার জন্য সজাগ দৃষ্টি রাখা।
আমাদের দেশে কিছু সিন্ডিকেটরা প্রতিনিয়তই সাধারণ মানুষকে জিম্মি করে চলছে। খাবার কিংবা পোশাক পরিধানের ক্ষেত্রেও কিন্তু বিশেষজ্ঞরা অনেক মতামত দিয়েছেন।
ফাস্টফুড কিংবা তৈলাক্ত খাবার থেকে বিরত থাকা অত্যন্ত জরুরি। ঘরের তৈরি হালকা মশলাযুক্ত খাবার যেমন পেঁপে, লাউ, শসা এই জাতীয় খাবারগুলো খেলে আমরা অনেকটা সুস্থ থাকতে পারি এবং সাথে সাথে প্রচুর পরিমাণে পানি কিন্তু পান করতে হবে। এছাড়াও চিড়া কিংবা পান্তা ভাত কিন্তু স্বাস্থ্যের জন্য এই গরমে অত্যন্ত জরুরি। তাই এই জিনিসগুলো কিন্তু আমাদের হাতের নাগালেই থাকে। আমরা এই খাবারগুলো খাবার চেষ্টা করে যাব এই গরমে। পোশাক পরিধানের ক্ষেত্রেও কিন্তু নজর রাখতে হবে, যেমন সুতি পোশাক এবং হালকা রঙের পোশাকই পরা আমাদের জন্য শ্রেয়।
অসহনীয় এই গরমে নিজে সুস্থ থাকি এবং অন্যকে ভালো রাখা, সুস্থ থাকার পরামর্শ দিয়ে যাই। আরেকটি কথা, আমাদের নিজেদের ভুলের কারণেই কিন্তু পরিবেশ আমাদের উপর এতটাই ক্ষোভ জন্মেছে যে আমাদের উপর তার বিরূপ আচরণ প্রতিনিয়তই দিয়ে যাচ্ছে। তাই নিজেদের চারিপাশটা সুন্দর রাখি, পরিবেশকে সবুজ সমারোহে ভরে রাখি।